ওই রাত একটা কি দেড়টা বাজে অনুমান দেই নাই, প্রস্রাব করতে বাইরেছি, দরজাটা খুলছি এবার মানে ঠাস ঠাস শব্দ শুনি। হ্যাঁ, এরপর আমি ওই দর মানে বাইরে নেই, দরজায় বসে খাড়াই আই দিছি, হ্যাঁ ও জায়গা কেডা, ও জায়গা কেডা, মানে সাতটা আটটা আই দিছি। তারপর মানে ট্র্যাক্টর বাহিনী আমি বাজি কি ওই এই জায়গায় গাড়ি চার্জ দেয়, তো ওই গাড়ি ঘুড়ি নিতে আইসি নাকি মাঝে মাঝে আইসে। হ্যাঁ হ্যাঁ, এরপর আমি আবার ওইখান দৌড়িয়ে যাই, আমার গাড়ি দুইটা দেখছি, আমার ঘরটা বাইরে আমার ওই পূর্ব সাইডে দুইটা গাড়ি আছে আমার, এই গাড়ি দুইটা দেখছি গাড়ি নেয় নাই। হ্যাঁ, এরপর আমি দৌড় দিয়ে স্বাস্থ্য বাইরে বললাম দিয়েছি সলেমান দিয়ে, সলেমান ওর দিয়ে ওই জায়গা মানে ঠাস ঠাস শব্দগুলো পাইছি, মানে যে কোনো ঘর দুয়ার নাই মানে গাড়ি গুড়ি নিতে আসে। হ্যাঁ, এবার হারে বলাই লইয়া হে আবার ঘরের তা চিড়েই উঠছে, চিড়েই ওর গিয়ে আই দিয়েছে, আই দিয়েছে এবার ঘরের তা এর ভিতরে আমাকে আরো দুই তিনজন লোক বাইরে গেছে, ঠিক আছে, বাইরে গেছে। এবার আমরা ওই দর ওই জায়গায় আসছি, ওই পূর্ব সাইডে ওই জায়গায় আসছি। এবার তিন চারজন লোক ওই পূর্ব সাইডে দৌড়ে গেছে, মেলা দূর মানে গেছে, আমরা বাইরেতে বাইরেতে মানে ফার্স্টে তো আমি আই দিয়েছি, হাইয়ের পর আমার গাড়ি দেখছি, হাইয়ের পর আমি অগ বলাই এবার উঠে রাস্তায় আছি। এর ভিতর তিন চারজন লোক ওদিকে গেছে, আর ওই জায়গা যে সময় আসছে ওই জায়গা সেই সময় মানে এই ব্রিজ কাটাইয়ে দুইটা হুন্ডা গেছে, পিছনে লোক আছে হুন্ডা। এই হ্যাঁ, এবার আজকে হ্যাঁ আজকে আজকে দেখি যে ঘরের ভিতর আগুন দেয়া, এই যে ভাঙচুর, এই।
তারপরে কি দেখছেন আসিয়া? আসিয়া কি দেখছেন?
এখানে আমরা মাস দুই আগে, এক মাস ঘরটা ভাড়া নিয়ে আমরা বিএনপির অফিস করছি। অফিস করায় আমাকে সভাপতি সেক্রেটারি ইউনিয়নের ওরা আইয়া উদ্বোধন করে দিয়ে গেছে। আমরা কিছু চেয়ার টেবিল কিনছি, নেত্রীর ছবি টবি ওই টানাইছি। এই টানানোর পরে মাঝে মাঝে খোলায়, মাঝে মাঝে বন্ধ থাকে, বুঝছেন। আজকে রাইতে আওয়ামী লীগের কিছু লোক আজকে রাত্রির দুইটার দিকে মনে হয় অনুমানিক ঘটনাটা ঘটাইয়া এরা চলিয়েছে। এক গ্রুপ গেছে পশ্চিম দিকে, যারা দৌড়েই বাইরে ছিল তারা বলছে আমাদের বাড়িতে একটু পূব দিকে, আর এক গ্রুপ গেছে পূব দিকে। এই।
এইখানে পশ্চিম সাতলার এই কান্দি স্থানে আমাদের পশ্চিম সাতলার এই পশ্চিম দিকটা বিশ্বাস বাড়ি সর্দার বাড়ির লোক এইট্টি পার্সেন্ট বিএনপি নেতাকর্মী। এরা বের হলেই সব দলীয় লোকজন। এরা একটু বসার জায়গা চাইতেছে, আমার দ্বারা একটা ঘর উঠাইবে, গাছ চাইছে। আমি বলছি দেবো, একটু সময় লাগবে। ওরা এই ঘরটা নেছে মাসখানেক আগে, আমাকে বলছে আমি আসছি, দাওয়াত খেয়েছি, উদ্বোধন করে দিয়ে গেছি উপস্থিত থেকে। সেক্রেটারি ছিল, লোকজন ছিল অনেক। ওরা মাঝে মধ্যে বিকালে বসে আড্ডা দেয়। কালকে করছে কি, ওরা যুবদলের একটা মিটিং করছে। মিটিংয়ের পরে ওরা আওয়ামী লীগরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা উল্টোপাল্টা বলে, মিটিং করে, চা আর আড্ডা দেয়, ওরা একটা ঘুরলে দিচ্ছে। তাতে সায়েন্স চেয়ারম্যানরে ওরা কিছু কথা বললে গেছে, কেউ মার ধরে নাই, দাবার দোবার দিছে। আর এইখানে কালকে আমাদের ওই নেতা গোপালগঞ্জের প্রতিনিধি, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট এস এম জিলানি ভাই, তার বাড়ি এই এই পাশেই কোটালীপাড়া।
উনি কালকে ওনার এলাকায় আসছে, এইখানে আসছিল, এই জায়গাটায় আসছে, আমাদের ফোন দিয়েছিল দুপুরের সময়, আমিও একটা দাওয়াতে ছিলাম, দশ মিনিট পনেরো মিনিট আগে বলছে পরে আমি চলে আসছি। তার সাথে এখানে আমরা দেখা করছি, কথা বলছি, সৌজন্য বিনিময় করছি এবং সে কথাও দিয়ে গেছে। পরবর্তীতে আমি যখন আসবো তখন তোমাদের সাতলায় বেড়াবো। জিলানি ভাই, এস এম জিলানি সাহেব, সেও আসছিল। এবার বিকেলে ওরা একটু ঘুরলে ফুলে দিছে। হঠাৎ করে কালকে রাত্রে এই অফিসটার উপর হামলা, গভীর রাত্রে এই অফিসের উপর হামলা। পাশের বাড়ির লোকরা এখানে ব্যাটারি চার্জ দেয়, যে শব্দ পাইছে ওদের ভাষ্য অনুসারে, আমার বাড়ি তো তিন নম্বর ওয়ার্ড, ওরা কি নাম যেন ওর, আবু তালেব, হ্যাঁ আবু তালেব ফকির, এই আবু তালেব ভাই, সে পেশাব করতে উঠে শুনে শব্দ শব্দ পাইয়া ডাক চিৎকার দিয়ে বের হয়েছে লোকজন নিয়ে, লোক চলে গেছে, উনি ভালো জানে। ওনার মাধ্যমে এই আগুন লাগা এবং ঘর ভাঙার তথ্য আমরা জানতে পারি। এর বাস্তব উদাহরণ হলো আওয়ামী লীগের এমপি হরনাথ হরনাথ বাইন ছিল এই সাতলা, খালেক আজাদ ছিল নেতা, আবিদ আল হাসান নেতা, এদের মশিউর থানার নেতা, ধনাঢ্য ব্যক্তি লিটন, মানুষের জায়গায় ঘেরে মাছ চাষ করে টাকা পয়সা, শাহিন, এদের যে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন কৌশল এবং বিএনপির লোককে কায়দায় কায়দায় বিভিন্ন কুবুদ্ধি দিয়া দলের মধ্যে ভাগাভাগি, বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার জের ধরে বিএনপির কর্মীরা ঘেরে মাছ চাষ নিয়ে দ্বন্দ্ব বিবাদ আছে, এগুলোর পিছনে সমস্ত কিছু এরা।